মাত্র তিন হাজার স্কোয়ার ফিট চাইনিজ টাইলস হলে ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো কিন্তু মাইক্রো ক্রিস্টালের বত্রিশ বত্রিশ সাইজ। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে আমরা বর্ডার অ্যাড করেছি। এগুলো কিন্তু বারো চব্বিশের ভিতরে বর্ডারটা আলাদা প্রাইসে নিতে হবে। আমাদের প্রত্যেকটা quality hundred percent A grade. একটা ফুলের ভিতরে খুবই চমৎকার। জানুয়ারি ফেব্রুয়ারি দুইটা মাস আমাদের অফার চলতেছে।
China hundred percent made in China থাকবে,
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ডাবল ডেকো আছে,
হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। এই যে দেখেন
ধরনের ম্যাট কালেকশন নিতে চান ওয়াল টাইলসের মধ্যে হিউজ পরিমাণ চব্বিশ চব্বিশ কালেকশন আমাদের কাছে, বত্রিশ বাই বত্রিশ সাইজ, হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে,
একদম চায়না কোয়ালিটি করছে এটা।
খুবই চমৎকার ডেকোরেটিভ টাইলস এটা। এখানে আমাদের বারো চব্বিশের আরো কালেকশন আছে।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুম চলে আসলাম, Eagle Agency, উত্তরা বারো নম্বর সেক্টর, ইবিএল ব্যাংকের পাশে শোরুম আপনাদের। হ্যাঁ,
উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, ইস্টার্ন ব্যাংকের হচ্ছে সাথের বিল্ডিংটাই আমাদের আঠাশ নম্বর হাউস, সাথে আছে ইসলামী ব্যাংক, দুইটা বিল্ডিং পরে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যারা আমাদের শোরুমে আসতে চান, তারা বাংলাদেশে যারা আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের প্রতিনিধি আপনাকে কিভাবে আসতে হয় ডিটেলস বলে দিবে। আর যারা প্রবাসে আছেন তাদের জন্য বলতে চাই, আপনাদের জন্য অপশন আছে, আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। মাত্র তিন হাজার স্কোয়ার ফিট চাইনিজ টাইলস হলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
আর যদি পাঁচ হাজার হয় দেশি আর চায়না মিলে তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এবং জানুয়ারি ফেব্রুয়ারি দুইটা মাস আমাদের অফার চলতেছে, অফার থাকবে ইনশাল্লাহ। আমরা একদম অফার প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি এবং আমাদের নিত্য নতুন প্রোডাক্ট আসছে, আমরা নতুন প্রোডাক্ট আসলেই নতুন ভিডিও করি। তো যে শাকিল ভাইয়ের হচ্ছে ব্লগে আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
যারা আমাদের আছেন, যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন কিংবা দেশ থেকে যারা আমাদেরকে দেখেন, আপনাদেরকে বলতে চাই, আপনি দেখেন টাইলসের ভিতরে বর্ডার সিস্টেমে ডেকো করা, এটা ফার্স্ট টাইম আমরাই দিচ্ছি বাংলাদেশে প্রথম।
জি জি, আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আপনি দেখেন কত সুন্দর একটা ডেকো থাকবে, এটা টাইলসের সাথেই থাকবে, মাঝখানে বর্ডারটা আপনাকে আলাদা কিনতে হবে।
হুম হুম,
তো যারা প্রবাসী ভাইরা আছেন, আপনার শখের বাড়িকে একটু ইউনিক, একটু আধুনিক করতে যাচ্ছেন, আপনার ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িংকে, তারা এই ধরনের টাইলস নিতে পারেন আমাদের কাছ থেকে।
জি জি,
ওয়াল টাইলস গুলো মাত্র পঁচাশি নব্বই থেকে একশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে। মাঝখানে যদি একটা বর্ডার অ্যাড করে দেন আপনি, খুবই চমৎকার লাগবে। আপনি দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, খুবই সুন্দর এবং সাথে ম্যাচিং ফ্লোর পাবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল হবে। যারা ম্যাচিং ফ্লোরগুলো নিতে চান এগুলো প্রাইস থাকবে সত্তর থেকে আশি পঁচাশি টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে আমরা বর্ডার অ্যাড করেছি। আমাদের কাছে কিন্তু অনেকগুলো বর্ডারের কালেকশন আসছে, অনেক অনেক।
এগুলো বারো চব্বিশ না?
এগুলো কিন্তু বারো চব্বিশের ভিতরে বর্ডারটা আলাদা প্রাইসে নিতে হবে আপনাদেরকে।
জি জি অবশ্যই।
আমরা বলে দিয়েছি ভিডিওর মাধ্যমে, যারা বর্ডারটা নেবেন এটা কিন্তু আলাদা প্রাইসে নিতে হবে। টাইলসের প্রাইসের সাথে বর্ডারটা আলাদা অ্যাড হবে, বর্ডারের প্রাইসটা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা,
তো যারা হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা আছেন, আপনারা এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন কিংবা আমাদের শোরুম ভিজিট করুন। আপনাদের প্রতিনিধি পাঠান আমাদের শোরুমে, তারা পছন্দ করে আপনার পছন্দের ওয়াশরুমের জন্য, কিচেনের জন্য, ডাইনিং এর জন্য, যে কোনো জায়গার জন্য আপনার ওয়াল টাইলস, ফ্লোর টাইলস আমাদের কাছ থেকে নিতে পারবে। দেশি বিদেশি সকল ধরনের ওয়াল টাইলস, ফ্লোর টাইলস কিন্তু আমরা একই ছাদের নিচে দিয়ে থাকি। সাথে আপনি ডোর, স্যানিটারি সকল আইটেমই নিতে পারবেন একই ছাদের নিচ থেকে। আর আমরা অনলাইনে বাংলাদেশে প্রথম টাইলস বিজনেস শুরু করেছি।
দীর্ঘদিন যাবত আমরা দিয়ে আসতেছি, ইনশাল্লাহ এখনো দিচ্ছি, ভবিষ্যতে আমরা দিব। আর আমাদের প্রত্যেকটা quality hundred percent A grade. আমরা হচ্ছে আরএকে সিরামিক্স, এক ceramic, Sheltech ceramic, B C L ceramic, fresh ceramic, অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা সেল করে থাকি সারা বাংলাদেশে। এবং হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ডাবল ডেকো আছে, কিছু প্রোডাক্টে ডাবল ডেকো থাকে, আপনি যে কোনো একটা সিঙ্গেল ডিজিট ডেকো নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রাইস থাকবে এগুলো হচ্ছে পঁচাত্তর থেকে আশি, নব্বই, একশো টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আপনার হিউজ পরিমাণ চব্বিশ চব্বিশ কালেকশন আমাদের কাছে আছে। চব্বিশ চব্বিশের অনেক ধরনের কালেকশন আছে। আমি কিছু কালেকশন দেখাই, মাত্র একশো টাকায় এত সুন্দর একটা কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে, একশো টাকা পার স্কোয়ার ফিটে, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি।
একশো টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ,
এই যে দেখেন, টাইলস কিছুই হবে না, টাইলস হচ্ছে এত স্ট্রং, আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার খুবই চমৎকার। এটা আরেক সিরামিকের একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট থাকবে, এটা একশো পাঁচ টাকা, খুবই সুন্দর, একদম চায়না কোয়ালিটি করছে এটা, হান্ড্রেড পার্সেন্ট মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
আর এখানে কিন্তু আরো অনেক অসংখ্য ডিজাইনের টাইলস আছে আমাদের এখানে। এখানে কিন্তু ফ্রেশ সিরামিকের আছে মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট, মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন হচ্ছে আপনার এই ফ্লোর আপনারা মার্বেল টেক্সচারের মধ্যে। আর এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে এগুলো দিয়ে সিঁড়ি নিতে পারবেন, চাইলে আপনি এগুলো হচ্ছে ফ্লোরে ইউজ করতে পারবেন, চাইলে আপনি এগুলো ওয়াশরুমে ইউজ করতে পারবেন। এবং থ্রি ডি টাইলস, এই যে দেখতে পাচ্ছেন এখানে উডেনের ভিতরে কত চমৎকার একটা থ্রি ডি ফ্লোর আছে আমাদের কাছে, মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন সারা বাংলাদেশে। Only for five thousand square feet, মানে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি চার্জ ফ্রি। এবং হচ্ছে এখানে ডেকোরেটিভ টাইলসটা কিন্তু আপনারা এর আগে দেখেছেন, এখনো দেখাচ্ছি, খুবই চমৎকার ডেকোরেটিভ টাইলস এটা চব্বিশ চব্বিশের ভিতরে।
আচ্ছা, চব্বিশ চব্বিশ
এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র নব্বই থেকে একশো বিশ টাকা পর্যন্ত থাকবে পার স্কোয়ার ফিট। তারপর আমাদের থ্রি ডি আরেকটা কালেকশন আছে, খুবই চমৎকার এটা, একটা ফুলের ভিতরে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আপনি থ্রি ডির মধ্যে খুবই সুন্দর।
থ্রি ডি, হ্যাঁ
এটা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন কিংবা আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং এখানে আছে আমাদের ডাবল লেয়ার কালেকশনগুলো, যেগুলো হচ্ছে আরেক সিরামিকের ডাবল লেয়ার কালেকশন। আর এগুলো প্রাইস থাকবে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট থাকবে একশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ টাকা। তো চব্বিশ চব্বিশের অসংখ্য প্রায় দেড়শো থেকে দুইশো কালেকশন রেখেছি আমরা। এখানে আমাদের বারো চব্বিশের আরো কালেকশন আছে। তো আমরা কিন্তু একটা শোরুম, আমাদের এত বড় শোরুম, আমরা এত কালেকশন রাখি যে একটা ভিডিওতে আপনি কখনো আমাদের শোরুমের সকল কালেকশন দেখাতে পারবেন না এবং দেখানো সম্ভব না।
জি জি,
আর তো আপনারা যারা এই ধরনের ম্যাট কালেকশন নিতে চান ওয়াল টাইলসের মধ্যে ম্যাচিং ফ্লোর সহ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো প্রাইস থাকবে নব্বই থেকে একশো টাকার মধ্যে per square feet, নব্বই থেকে একশো টাকার মধ্যে।
per square feet. আচ্ছা,
ব্র্যান্ড থাকবে এক্স সিরামিক্স গ্রুপ, তারপর হচ্ছে বিসিএল সিরামিক, আরএকে সিরামিকের, ফ্রেশ সিরামিকের অনেক অনেক অসংখ্য অসংখ্য ডিজাইন আপনি কাস্টমাইজ করে আমাদের কাছে নেওয়ার সুযোগ থাকবে আপনাদের জন্য। অসংখ্য ডিজাইন রেখেছি আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ওয়াল টাইলসের ডিজাইন, অসংখ্য অসংখ্য ওয়াল টাইলসের ডিজাইন আমরা বারো চব্বিশ রেখেছি।
বারো চব্বিশ সব। হ্যাঁ,
যারা আটটা দশটা পনেরোটা বিশটা ওয়াশরুমের জন্য কালেকশন নিতে চান, একটু বেশি কালেকশন কোথায় আছে সেই শোরুমের আপনারা খোঁজ রাখেন, তারা কিন্তু খোঁজ দিতে চান কিংবা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে আপনার বত্রিশ বত্রিশ কালেকশন, বত্রিশ বত্রিশ যারা নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এগুলো সাইজ হচ্ছে বত্রিশ বাই বত্রিশ সাইজ, হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে এবং হচ্ছে high quality high quality product থাকবে। এগুলো হচ্ছে আপনার, এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুশো তিরিশ থেকে আপনার দুশো টাকা থেকে দুশো তিনশো টাকা পর্যন্ত প্রাইস থাকবে। আর এটা প্রাইস পড়বে মাত্র দুশো তিরিশ টাকা। সাথে পাবেন আপনি গোল্ডেন করা, খুবই চমৎকার গোল্ডেনই থাকবে হোয়াইটের মধ্যে, এত সুন্দর গ্লেজ। আপনি দেখতে পাচ্ছেন যে এত সুন্দর একটা গ্লেজের প্রোডাক্ট মাত্র দুশো তিরিশ টাকা per square feet এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, এটাও কিন্তু গোল্ডেনের মধ্যে হবে, এটা অফ হোয়াইটের মধ্যে হবে, মাত্র দুশো পঁচিশ টাকা।
per square feet. আচ্ছা
তো যারা একটু ভালো প্রোডাক্ট নিতে চান আরো বেশি প্রাইজে, তারা নিতে পারেন আমাদের কাছ থেকে মাইক্রো ক্রিস্টাল কালেকশন।
আচ্ছা,
এগুলো কিন্তু মাইক্রো ক্রিস্টালের বত্রিশ বত্রিশ সাইজ, এগুলো প্রাইস থাকবে দুশো তিরিশ থেকে তিনশো টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এবং এইখানে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে আরো, যারা ডাবল লেয়ার নিতে চান, সিঙ্গেল লেয়ার নিতে চান, আপনার মাইক্রো ক্রিস্টাল নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা পিকচার দিয়ে দিবে এবং হচ্ছে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে hundred percent A grade, hundred percent. আমাদের এখানে ভেনিজিয়া, ইটো, হুইয়া সকল ধরনের আইটেম আছে। এবং হচ্ছে যারা একটু গোল্ডেন ডেকোরেটিভ প্রাইস নিতে চান ফ্লোরের জন্য, তারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। খুব চমৎকার, দেখেন এগুলো hundred percent China, hundred percent made in China থাকবে।
এগুলা চায়না না?
এই যে দেখেন এখানে মেড ইন চায়না লেখা থাকবে, একটু কাছ থেকে দেখান, এখানে মেড ইন চায়না হবে, hundred percent made in China লেখা থাকবে।
জি জি।
প্রত্যেকটা প্রোডাক্ট হবে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড এবং হচ্ছে high quality. High quality product যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, কিংবা শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন সারা বাংলাদেশে। এবং সাথে কিন্তু নিতে পারবেন আপনার সকল ধরনের রাস্টিক, আপনার গ্যারেজ টাইলস কিংবা হচ্ছে আপনার সকল ধরনের রুফ টাইলস। তো আমরা ভিডিও বেশি বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিওতে আপনি নতুন কিছু পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।